চারিদিকে যা গরম পড়ছে, মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। শরীর সুস্থ থাকার জন্য অবশ্যই আমাদেরকে পুষ্টিকর খাবারগুলো খেতে হবে। এই গরমে আমাদের শরীর, মন, পেট সব কিছুই শান্ত থাকতে হবে। যেমন পেট শান্তি, দুনিয়ায় শান্তি। আর এই দুনিয়ায় শান্তির জন্য আমাদেরকে সবসময় তরল খাবার এবং ঠান্ডা জাতীয় খাবারগুলো খেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। Farhana's Cooking House থেকে সবাইকে স্বাগতম। এখানে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর দশ বারোটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা হবে খুবই লোভনীয় এবং খুবই মজাদার একটি রেসিপি। মাছ ছাড়া কীভাবে লাউ রান্না করব আজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। সবসময় কি মাছের প্রয়োজন আছে? আর এই রোদে তো আপনি বাজারে যেতে পারছেন না, তাহলে মাছটা আপনি কিনবেন কীভাবে? হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আরও দুই মিনিটটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, সামান্য একটু আপনার দিয়ে দিয়েছে হলুদ বাটা। আর এখানে আপনার দিয়ে দিলাম আমি এক কাপ টমেটো কুচি। তিনটা টমেটোকে আমি ছোট ছোট করে এটাকে এভাবে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আমরা মা চাষিদের রান্নাগুলোকে এখন আমরা অনেকটাই ভুলে যাচ্ছি, কিন্তু মা চাষিদের রান্নাগুলো এতটা টেস্টে যা মুখে এখনও থেকে যাচ্ছে না। স্বাদ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই গরমে যখন আমার আম্মা সব সময় মাছ থেকে আমাদেরকে দূরে রাখতেন, খুব ঠান্ডাভাবে তরকারিগুলো খাওয়ানোর চেষ্টা করতেন। মুগ ডাল তো খুবই ঠান্ডা ডাল, সেটা আমরা সবাই জানি। আপনারা চাইলে এখানে মুগ ডালের পরিবর্তে মসুর ডালও দিতে পারেন। এখন আমি মশলার সাথে মুগ ডালগুলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কিভাবে ডাল দিয়ে কীভাবে রান্না করেছেন কখনো? এক একজন এক এক স্টাইলে রান্না করে। তো আমি আমার চট্টগ্রামের স্টাইলে রান্নাগুলো সবসময় আমার পেজেও করে থাকি এবং আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো এটাকে আমি আরও দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি ডালটাকে। এখন ডালটা সিদ্ধ হয়েছে কিনা দেখব। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন টমেটোটা নরম হয়ে গিয়েছে। এখন এটাকে ভালো করে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি। এখন আমি লাউগুলা দিয়ে দেবো, কারণ লাউ হচ্ছে ফাইবারযুক্ত খাবার। লাউ হচ্ছে আমাদের শরীরের প্রোটিন যোগায়। আর ডায়াবেটিস, কোলেস্ট্রল যাদের আছে তারা এই গরমে আপনারা খুব ঠান্ডা তরকারিগুলো খাওয়ার চেষ্টা করবেন। ছোটো বড়ো সবাই কিন্তু এই গরমে এতটা অতিষ্ঠ হয়ে পড়ছে, তাদের পেট সমস্যা হয়ে যাচ্ছে। আর পেটটা শান্ত থাকলে তো দুনিয়ায় শান্তি, সেটা আমরা জানি। তাহলে আমাদের সুস্থ থাকার জন্য এই পুষ্টিকর খাবারগুলো খেতে হবে। লাউ খুব ঠান্ডা তরকারি, তো এখন এটাকে আমি লাউটাকে ভালো করে মিক্স করে আরও দশ মিনিট রান্না করলাম। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি। লাউ থেকে কিন্তু পানি অলরেডি লাউ ধোয়া লাউ সাথে সাথে দেওয়াতে কিন্তু পানিটা চলে আসছে। তো আপনার চাইলে এখানে পানি দিতে পারেন। আমিও আপনার এক কাপ গরম পানি আমি অ্যাড করব।
লাউ তো অতিরিক্ত পানি অ্যাড করার দরকার নেই, যাতে লাউ ফাইবারযুক্ত সেক্ষেত্রে অল্প পানি দিলেও চলবে। তো এখানে আমি এক কাপ গরম পানি অ্যাড করেছি। এখন এটাকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করেছি। লাউটাও নরম হয়ে গিয়েছে। লাউ দিয়ে দুপুরবেলা আপনি ভাত খেতে অনেকটাই তুষ্টি পাবেন এবং যারা রুটি খান তারা তো পাবেনই। লাউ আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, লাউ আমাদের ডায়াবেটিস কন্ট্রোলে রাখে, লাউ আমাদের শরীরটাকে ঠান্ডা রাখে। তো এখানে আমি লাউটা বাগার দেওয়ার জন্য এদিকে লাউটা আরও হচ্ছে, এদিকে হাফ চা চামচ আস্তা জিরা দিয়ে দিয়েছি আমি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুইটা শুকনো মরিচ দিয়ে এটাকে একদম ব্রাউন করে ভেজে নেব। সুন্দর একটি কালার আসার জন্য লাউর উপরে আমি এখানে সামান্য একটুকু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে মরিচের গুঁড়াটা দিলে হলো কি আপনার লাউর উপরে যে সুন্দর একটি ফ্লেভার এবং সুন্দর একটি কালার চলে আসে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। আর যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেই জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তৈরি হয়ে গেল মজাদার লাউ তরকারি। এতটা ইয়ামি এবং এতটা টেস্টি হয়েছে যা বলার বাহিরে। তো এইভাবে আপনি তৈরি করে খেতে পারেন। প্রচণ্ড গরমে তাপদাহে অতিষ্ঠ হওয়ার থেকে কিন্তু মুক্তি পাবেন এই মজাদার লাউ তরকারিটা। বাস রেডি হয়ে গেল। এখন সবাই কিন্তু ডাইনিংয়ে বসে আছে খাওয়ার জন্য। আমি এখন পরিবেশন করার জন্য সবগুলোকে ঢেলে নিচ্ছি। কতটা টেস্টি হয়েছে। তবে এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়েছিলাম। লাউতে একটু ধনিয়া পাতাটা দিলে সুন্দর একটি গ্রান আসে। তো বাস রেডি হয়ে গেল মজাদার ডাল দিয়ে লাউ তরকারি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।